আজকে আমরা জানব যে সূরার সম্বন্ধে আলোচনা করব, সেই সূরার নাম হচ্ছে সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়া এর ফজিলত সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যহ যে যে ব্যক্তি প্রত্যহ রাত্রে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো ক্ষুধার তাড়নায় পতিত হবে না, মানে সে ক্ষুধার তাড়নায় পতিত হবে না, মানে ক্ষুধার কষ্ট সে কখনোই পাবে না। এবং সকাল এবং সন্ধ্যা সকাল এবং সন্ধ্যা উজুর সাথে এই সূরা পাঠ করলে ক্ষুধা তৃষ্ণা ক্ষুধা তৃষ্ণা নিবারণ হবে। প্রত্যেক জুমার রাত্রে নিয়মিতভাবে এই সূরা একবার করে পাঠ করলে তার দরিদ্রতা দূর হয়ে যাবে। প্রত্যেক জুমার রাতে নিয়মিতভাবে এই সূরা একবার পাঠ করলে তার দরিদ্রতা দূর হয়ে যাবে। সূরা ওয়াকিয়া প্রত্যেক জুমার রাতে, সূরা ওয়াকিয়া প্রত্যেক জুমার রাতে একবার পাঠ যদি উনি করে ওনার দরিদ্রতা দূর হয়ে যাবে। এটা হচ্ছে সূরা ওয়াকিয়া পড়ার বা তেলাওয়াত করার ফজিলত। তাহলে আজকে আমরা জানতে পারলাম সূরা ওয়াকিয়া পড়ার ফজিলত কি।